হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম বতে শাকের ভাজি। তো সবাই কিন্তু আমরা বতে শাক পছন্দ করি, আর এভাবে যদি ভাজি করা যায় খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। থাকে যদি এভাবে ভাজি বতে শাকের, তো কী যে মজা লাগে। তো গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, এর জন্য নিয়ে আসলাম বতে শাকের ভাজি। তরতাজা এই বতে শাকগুলো গ্রাম থেকে নিজের হাতে উঠিয়ে নিয়ে আসা এই বতে শাক একদম তরতাজা গ্রামের বাড়ি থেকে তুলে নিয়ে এসে নিজের হাতে এই শাকগুলো নিজের হাতে শাক তুলে নিয়ে এসে রান্না করা খেতে দারুণ মজা লাগে। এদিকে শাকগুলো বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর এখানে ফ্রাই প্যানে কাঁচামরিচ, চেরা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিব। তারপরে এদিকে ধুয়ে নিয়েছি এক শাকগুলো, সেগুলো দিয়ে দিব এই পেঁয়াজ রসুন ভাজার মধ্যে। তারপরে সবগুলোই দিয়ে দিব, নাড়াচাড়া করে একটু উপর নিচ করে নিব হাতার সাহায্যে। নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। ভালোভাবে হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে অনায়াসে কিন্তু জল বেড়ে যাচ্ছে লবণ দেওয়ার কারণে, আর এতে করে আলাদা আর জল দিতে হবে না। ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছিলাম, একটু পরপর ঢাকনা উঠিয়ে উঠে এটাকে ভেজে ভেজে নিয়েছি। এতে করে সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও হয়ে যাচ্ছে। ঢাকনাটা উঠিয়ে এখন আমি জলটা যখন শুকিয়ে গেছে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, এতে করে শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম কতটা সুন্দর হয়ে গেছে ভাজাটা। তো এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে এখন ভেজে নিব, ভালোভাবে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, শক্ত হয়ে যাবে কিন্তু। একটু নরম নরম ভাজাটা খেতে গরম ভাতের সাথে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন দারুণ মজা লাগে গরম ভাতের সাথে। অবশ্যই।